এবার সেই পাপের ফল ভারত পাচ্ছে। এবার মিয়ানমার ও চীন থেকে বাঁচতে বাংলাদেশের সাহায্য চাইছে ভারত। কিভাবে ভারতকে ভাসাতে ফাঁদ পেতেছে চীন এবং চীনের সেই ফাঁদ থেকে বাঁচতে কিভাবে বাংলাদেশের সাহায্য চাইছে ভারত? কেন ভারতের একমাত্র রক্ষা কবচ এখন বাংলাদেশ? আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানতে হলে
একটা দল, একটা টিম তারা আওলায় যায়। আজকে নাহিদ ইসলাম যেই কথা বলেছে আমার একদম মনের কথা বলছে ভাই। বিভিন্ন সময় আমরা এই কথাগুলাই বলছি যখন ইস্যুটা হয় ভারত এবং ইস্যুটা হয় আমার দেশের নাগরিক।
ফলে বাংলাদেশের পক্ষ থেকে ভারত সরকারকে তীব্র অসন্তোষ জানানো হয়েছে, আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকবে না।
যে সংখ্যালঘুদের নিরাপত্তা আমাদের দায়িত্ব, ভারতের কিছু বলার নেই। নাহিদ ইসলাম আর একটা পাল্টা বিষয় উত্থাপন করেছে।
ফ্যাসিস্ট শব্দটি বারবার উচ্চারণ করতে চায় না। এই পার্টির সমালোচনা হতেই থাকবে। কেন হবে? এর দুটো লজিক আছে। প্রথম কাজ হচ্ছে
পরিবর্তনে খাপ খাওয়িয়ে না চললে আওয়ামী লীগের মতো ছিটকে পড়তে হবে। এর মানে তিনি জানেন বিএনপি যা শুরু করেছে আওয়ামী লীগের মতো ছিটকে পড়তে একটু সময় লাগবে না, কারণ আওয়ামী লীগের চাইতে তো আর বিএনপি বেশি শক্তিশালী নয় বা বড় ফ্যাসিস্ট নয়।
বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমাদের এই সমন্বয়কদের মধ্যে শান্ত বা খুবই তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী যে ছেলেটা, এই ছেলেটার নাম হচ্ছে নাহিদ ইসলাম। খুব বেশি মানে হাইপার হন না, কথাবার্তার মধ্যে যথেষ্ট ধীর শান্ত, বাট যে কথাগুলা বলেন এক একটা কথায় পুরো একটা রাজ্য, একটা দল, একটা টিম তারা আওলায় যায়। আজকে নাহিদ ইসলাম যেই কথা বলেছে আমার একদম মনের কথা বলছে ভাই। বিভিন্ন সময় আমরা এই কথাগুলাই বলছি যখন ইস্যুটা হয় ভারত এবং ইস্যুটা হয় আমার দেশের নাগরিক। আমার দেশের নাগরিক বলতে হিন্দু হোক, মুসলিম হোক, কে কোন দল করি ডাজন্ট ফ্যাক্ট, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। আমরা লড়াই করব, আমরা ঝগড়া করব, আমরা রাজপথে যাব, আমরা আবার পরের দিন মিলা যাব। কিন্তু এই ইস্যুকে কেন্দ্র করে ওই ভারত থেকে ভারতের মন্ত্রীরা কখনো চট্টগ্রাম দখলের চিন্তা, কখনো বান্দরবনের দিকে ফোকাস, কখনো বাংলাদেশের সেনাবাহিনী পাঠানোর পরিকল্পনা, হিন্দুদের নিরাপত্তা ইস্যুতে এই যে ভারতের মানুষের সামনে একটা রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউতে। আমরা যেমন ধরেন ফিলিস্তিনে যখন মুসলিমরা এই ঘটনার শিকার হচ্ছে আমরা কথা বলতেছি, কেন? আমি মুসলিম, ওই মানুষটা মুসলিম। তদ্রূপ ভারতীয় মিডিয়ায় বাংলাদেশকে নিয়ে যে ভুলভাল বিভিন্ন রকম তথ্য দেওয়া হয়, বিভিন্ন পুরান ফুটেজ টুটেজ এগুলোর নগদ বেলা চালাই দেওয়া হয়, তো ভারতের হিন্দু মানুষদের মনে এটা ফিল হয়, আরে দেখো বাংলাদেশে হিন্দুদেরকে কি পরিমাণ নির্যাতন করা হচ্ছে। কিন্তু একটা মেইন স্ট্রিম টেলিভিশন মিডিয়া যখন এই মিথ্যা তথ্য দেয় তখন তো মানুষ একটা গুজবটা আর ধরতে পারে না। তো এরকম নানান ইস্যু নিয়ে গতকালকে নাহিদ যে বক্তব্য দিয়েছে আমি তাকে ধন্যবাদ জানাই। A leader should be like that, এরকম হইতে হবে, ম্যাম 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 করা যাবে না যখন রাষ্ট্র নিয়ে কথা হচ্ছে। বিবিসিকে একটা সাক্ষাৎকার দিয়েছে নাহিদ, সেখানে প্রথম খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল ভারত আপনাদের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়ে বারবার কথা বলছে, বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
তো নাহিদের এই জবাবটা আমার খুবই পছন্দ হয়েছে। নাহিদ বলছে এখানকার সংখ্যালঘুরা আমাদের নাগরিক, তাদের নিরাপত্তা দেওয়া আমাদের দায়িত্ব। এই বিষয়ে ভারতের কিছু বলার দরকার নেই। যেটা নিয়ে ভারতের বলা প্রয়োজন সেটা হলো জুলাই আগস্টের সংগঠিত গণহত্যা। তো এখানে নাহিদ চাইলে আরো একটা লাইন যোগ করতে পারতো, সম্ভবত তার পজিশন থেকে সেই কথাটা বলে নাই যে তোমরা আমার দেশের সংখ্যালঘু নিয়ে চিন্তা করো, আরে তোমার দেশে যে বিশ কোটি মুসলিম আছে তোমরা তাদের কি পরিমাণ রাইটস দিচ্ছ ধর্মীয়। আমাদের রাষ্ট্র, আমাদের সরকার, আমাদের জনগণ যেভাবে আমরা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউর বাহিরে দেখেন রাজনৈতিকভাবে আপনি জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ এই স্লোগান ভবিষ্যতে জামাতেরও এখন হিন্দু টিম হয়েছে, আপনি এখন জামাত হিন্দু মানুষ জামাত করছেন, তো কালকে ধরেন আওয়ামী লীগ ক্ষমতা দিলে আপনারা তখন মারবে, তখন আপনি বলবেন যে কি ভাই আমি হিন্দু আমার মারতেছে, এটা আওয়ামী লীগ এসে সংখ্যালঘু নির্যাতন করতেছে। নো, এতদিন যারা হিন্দুদের মধ্যে আওয়ামী লীগ করছে, জয় বাংলা করছে, তারা এখন নির্যাতনের শিকার হচ্ছে, সেম টু সেম মুসলমানও তো হচ্ছে, ওটা নিয়ে তো কেউ কথা বলছে না। বিষয়গুলো কিন্তু এরকম। তো নাহিদ এই লাইনটা যোগ দিলেও পারতো যে তুমি তোমার দেশে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কি করেছো, কিন্তু নাহিদ যতটুকু বলছে ফাইন, আর একটু বলতে হবে। তো নাহিদ ওই ওইটা বললো যে এখানে এই প্রশ্ন করা যেতে পারে বাংলাদেশের বর্তমান চ্যালেঞ্জ মোকাবেলায় ভারত আসলে কি ধরনের সাহায্য করতে পারে, এই বিষয়ে কথা বলা প্রয়োজন। আরো বলতে চাই, ভারতীয় গণমাধ্যম আমাদের সরকারকে নিয়ে ভুলভাল সংবাদ প্রচার করছে, ভারতের উচিত এই বিষয়ে একটা সীমা টানা। আমরা চাই তথ্যের ভিত্তিতে আলোচনা হোক। তো এখানে আপনার আচ্ছা আমি যদি দেখি এখানে অনেকগুলো বক্তব্য ছিল, বাট সংখ্যালঘুরা বলছে কথা হয়েছে কিন্তু পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়নি। মানে নাহিদকে প্রশ্ন, তিনি বলছেন যে আমি তো বলবো অন্য কোনো সরকার সংখ্যালঘুদের সঙ্গে এত ঘনিষ্ঠভাবে কাজ করেনি যে আমরা গত তিন মাসে করেছি। তাদের উপর থেকে সংখ্যালঘুদের আস্থা কমে গিয়েছিল আগের সরকারগুলোর উপর, আমাদের এসব ঠিক করতে হবে। তো যাই হোক, এখানে অনেক ধরনের বক্তব্য ছিল। আমি বারবার বলি, ভারত যখন বাংলাদেশ ইস্যুতে সংখ্যালঘু কার্ডটা খেলতে চায়, সরকারে যেই থাকেন তাদের উচিত এটা নিয়ে কড়া ভাষায় একটা জবাব দেওয়া। তোমার দেশে সংখ্যালঘুদের তুমি কি খবর রাখছো? তোমার দেশের সংখ্যালঘুদের নিয়ে বারাক ওবামা, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট, তিনি বক্তব্য দিচ্ছেন, তোমার দেশের সংখ্যালঘু নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যম কথা বলছে যে তোমরা বিভাজিত হয়ে যাচ্ছ। সেখানে মুসলিমরা শুধু মাইনর কমিউনিটি না, সেখানে অন্যান্য ধর্মের এই যে শিখদের সাথে যা ঘটছে, খালিস্তানপন্থী আন্দোলনকে কেন্দ্র করে নানান ঘটনা ঘটছে, ভারতে অনেক ধর্মের মানুষ আছে, তো সেখানে মাইনরিটিরা কতটুকু মর্যাদা পাচ্ছে, বাংলাদেশ যতটুকু পাচ্ছে। আমার মনে হয় যে নাহিদ আরেকটু শক্ত ভাষায় ভবিষ্যতে জবাব দিবে, অন্তত এই ইস্যুতে কোনো আপোষ নাই। আমরা বাংলাদেশের মানুষ, দলমত নির্বিশেষে বাঙালি, একসাথে থাকমু, খামু, ঘুমামু, আমরা একসাথে গুটাগুটি করবো, তারপর আবার ভালো হয়ে যাবো, দেশের প্রয়োজনে সবাই এক হয়ে যাবো। এইটাকে পুঁজি কইরা ওই আরেকখান থেকে এখানে ঢুকবেন, এই লাইন নাই।
নির্বাচন কবে হবে সে আলোচনা এই সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই হচ্ছে। যদিও এই আলোচনা যখনই এসছে তখন এই আলাপ আরো কেউ কেউ করেছেন যে সরকার মাত্র দায়িত্ব নিয়েছে, এই সময় নির্বাচনের আলাপ কেন? আমাদের মনে থাকার কথা, বিএনপি স্পেসিফিকলি প্রথম তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারপর ছ মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, কিন্তু তারা রিয়েলাইজ করেছে যে এই আলাপটা তাদের হয়তো ওই সময় প্রিম্যাচিওর হচ্ছে, ফলে তারা পরবর্তীতে নির্বাচনের রোড ম্যাপ চাইতে শুরু করেছিলেন। ডক্টর ইউনূস সম্প্রতি আজারবাইজানে গেছেন জলবায়ু সম্মেলনে, সেখানে একটা সংবাদ সংস্থার সাথে সাক্ষাৎকারে নির্বাচন সম্পর্কে কয়েকটা কথা বলেছেন, সেটাকে আমরা কিভাবে দেখব সেটা একটু বোঝা দরকার আছে। এবং তিনি এই কথাগুলো যে প্রেক্ষাপটে বলেছেন সেই প্রেক্ষাপটও এখন ভাইটাল। তিনি বলছেন, আমরা হলাম অন্তর্বর্তী সরকার, আর তাই মেয়াদকাল যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া উচিত, একদম খুব স্পষ্টভাবে বলা হয়েছে। তিনি আরো বলেন, যেভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেভাবেই একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন করা হবে। উনি বলেন, কত দ্রুত নির্বাচন অনুষ্ঠিত হবে সেটি নির্ভর করবে কত দ্রুত গণতান্ত্রিক সংস্কার করা হচ্ছে তার উপর। এর জন্য দ্রুততার সাথে একটি মতৈক্য তৈরির আশা করছেন বলেও তিনি জানান। আমি এই জায়গাটুকু, উনি আরো অন্যান্য অনেক কথা বলেছেন, জলবায়ু ইস্যুতে কথা বলেছেন, এটা এক্সক্লুসিভ একটা জলবায়ু সম্মেলন ছিল, তো সেটা বাদ দিয়েও যদি নির্বাচন নিয়ে, নির্বাচনের প্রেক্ষাপটটা একটু নতুন আছে বলে আমরা মনে করি। আমরা খেয়াল করেছি নির্বাচন কবে হবে সেটা নিয়ে আবার একটু জোর গলায় আলাপ আলোচনা শুরু হয়েছে এবং যে বিএনপি বেশ কিছুদিন ধরে চাইছিলেন যে একটা রোড ম্যাপ দেওয়া হোক, সেই বিএনপি এখন আশু বা দ্রুত নির্বাচন নিয়ে আলাপ শুরু করেছে। এটা আমাদের সামনে এখন খুব ক্লিয়ার। এটা একটা স্পেসিফিক পয়েন্টও আছে, আমরা ধারণা করতে পারবো। সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি তারা কতগুলো তাদের চাওয়া বা দফা ঘোষণা করেছেন নিজেদের মতো করে এবং তারা সরকারকে চাপ দিতে শুরু করেছেন। রাষ্ট্রপতি অপসারণ থেকে শুরু করে সেকেন্ড রিপাবলিক প্রক্লেম করা এবং নতুন সংবিধান লেখা, আগের সংবিধান বাতিল করে এটাকে বাতিল ঘোষণা করে। এই ঘটনার পর থেকে বিএনপি খুব জোরে দ্রুত নির্বাচনের দাবি আবার শুরু করেছে। সো এই প্রেক্ষাপটেই প্রধান উপদেষ্টা এই বক্তব্যটা দিয়েছেন, আমরা ধারণা করতে পারি। এখন কেন বা এটা আমরা আদৌ কতটুকু কি মনে করব? আমরা প্রাথমিকভাবে মনে করবো এটা যে প্রধান উপদেষ্টা দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির জায়গা থেকে নির্বাচন চাওয়ার এই বিষয়টাকে অ্যাড্রেস করতে চাইছেন। মানে আমরা প্রায় বলি জনগণ নির্বাচন এখনই চায় না, দ্রুত চায় না, বহু পরে চায়, বা জনগণ নির্বাচন এখনই চায়। এই জিনিসগুলো তো আসলে আমরা জানি না। আমরা জনগণ বলতে আমি আমার আশপাশে বা আমার সোশ্যাল মিডিয়ার বাবলে যারা আছেন তাদেরকেই বুঝি এবং তাদের মতামতই আমরা দেখি এবং সেটাকে আমরা আমাদের মতো করে ইন্টারপ্রেট করার চেষ্টা করি। সুতরাং আমরা আসলে নিশ্চিত নই মানুষ আসলে কি চায়, কেমন চায়, কিন্তু এটা ফ্যাক্ট, রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যে রাজনৈতিক দলটা নির্বাচন হলে একটা ফেয়ার নির্বাচন, এখানে অবশ্যই ফেয়ার নির্বাচন হবে, তারা ক্ষমতায় যাওয়ার ব্যাপারে খুবই আশাবাদী, তারা দ্রুত একটা নির্বাচন চাইবেই। এবং ডক্টর ইউনূস তার জায়গা থেকে এই মেসেজটা দিতে চেয়েছেন যে এই তত্ত্বাবধায়ক সরকার না, এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এর কিছু সংস্কার পরিকল্পনা থাকলেও এটা যত সংক্ষিপ্ত সময় হয়, কথাটা খুব ডিপ্লোম্যাটিক, যত সংক্ষিপ্ত, এটা তো আসলে <clears throat> specified না, কিন্তু তিনি এর মধ্যে গণতান্ত্রিক সংস্কারের কথা বলছেন এবং মতৈক্যের মাধ্যমে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আছে। এই জিনিসগুলোকে আমি দেখেছি ডক্টর ইউনূস সবসময় জোর দেন। সুতরাং কোনো সংস্কার চাপিয়ে দেওয়া হবে না, আমরা অন্তত তার বক্তব্য থেকে এই জিনিসটা বুঝি। তাই তিনি বলছেন মতৈক্য যত দ্রুত হবে, আমরা জানি যে সংস্কার কমিশনগুলো তাদের রিপোর্ট একত্রিশ ডিসেম্বরের মধ্যে দেওয়ার পরে সরকার সবার সাথে বৈঠকে বসবেন এবং সেই বৈঠকে বসে তারা মতৈক্যে পৌঁছার চেষ্টা করবেন কতটুকু সংস্কার তারা এখন করবেন এবং সেটার উপরে ডিপেন্ড করবে নির্বাচন কবে হবে। আহ তাতে কিছু যদি কিন্তু তো আছেই, কিন্তু তিনি তার জায়গা থেকে এটা নিশ্চিত করতে চাইছেন, কারণ এই ধরনের একটা সমালোচনা বা ধারণা কারো কারো মধ্যে আছে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ আছেন যারা এই সরকারটাকে দূরে টেনে নিয়ে যেতে চান এবং সংস্কার বা অন্যান্য অজুহাতে তারা এটাকে অজুহাত মনে করছেন, এই অজুহাতে তারা এই ক্ষমতা থেকে যেতে চান এবং এটার জন্য শুধু সরকারের ভেতরে না, সরকারের বাইরে থেকেও অনেকের এক ধরনের উস্কানি আছে। ফলে যেটা দাঁড়ালো যে সরকারের দিক থেকে এই জিনিসটা ক্ল্যারিফাই করা জরুরি ছিল যে তারা, সরকার প্রধান যখন বলছেন যে তারা অনাবশ্যক কোনো সময় থাকতে চান না এবং এটা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ যতটা সম্ভব সংক্ষিপ্ত হওয়া দরকার, এটা হচ্ছে তার নিজস্ব চিন্তা। সো আমরা তাকে এই ব্যাপার নিয়ে আর বলবো যেটা, সেটা হচ্ছে সরকারের অবস্থানটা ক্লিয়ার হয়েছে মোটামুটি, যদিও অ্যাম্বিগুইটি আছে, কিন্তু একশো দিন যাওয়ার পর আমার মনে হয় এবার যখন একটা ক্লিয়ার রোডম্যাপ, মানে সরকারকে আসলে এবার স্পষ্ট একটা টাইম ফ্রেম দেওয়া দরকার আছে। টাইম ফ্রেম আসলে আরেকটা কারণেও জরুরি, এটা মনে রাখা দরকার, সেটা হলো প্রত্যেকটা রাজনৈতিক দল যারা ভবিষ্যতে বাংলাদেশ শাসন করবে, একটা দেশ গণতান্ত্রিক দলগুলো, রাজনৈতিক দলগুলো শাসন করবে, এটাই নিয়ম। তারা ভুল করতে পারে, তারা খারাপ চালাতে পারে, কিন্তু গণতন্ত্রের কথা যদি আমরা বলি তাহলে একটা গণতন্ত্র এভাবেই চলে, আর কোনো অল্টারনেটিভ নাই। সুতরাং তাদের নিজস্ব পরিকল্পনার ব্যাপার আছে। যে কোনো দল যারা ক্ষমতায় যেতে পারে, যারা পারে না, যেই হোক না কেন, প্রত্যেকে তারা নির্বাচনকে ঘিরে তার পরিকল্পনা, সেটা সময় দেখতে চায়। তাত্ত্বিকভাবে হচ্ছে সময়টা যদি বেশিও হয়, সেই বেশি সময়টাও তার জানা দরকার আছে, এই সময়টাতে সে <clears throat> কিভাবে কি করবে। সুতরাং দলগুলোর পরিকল্পনার জন্য এটা জরুরি হয়ে পড়ছে বলে আমি মনে করি। আমি আশা করি সরকার একশো দিন পার হওয়ার পর নিজেদের মধ্যে বসবেন এবং তারা আসলে আরো স্পেসিফিক সময় দেওয়ার একটা চিন্তা ভাবনা করবেন। আমি জানি সংস্কার প্রস্তাবের পর আলোচনার ভিত্তিতে সেটি ঠিক হওয়ার কথা, কিন্তু মোটামুটি তারা এখনই রাজনৈতিক দলগুলোর সাথে একটু যোগাযোগ বাড়ানো এবং তাদের মোটামুটি একটা ধারণা তৈরি করা এবং সেটার আভাস, পুরোপুরি স্পেসিফিক ডেট না দিলেও একটা আভাস তাদের নির্বাচন নিয়ে দেওয়া শুরু করা দরকার। কারণ নির্বাচনের ডেট এবং কবে নির্বাচন হচ্ছে এটা নিয়ে একটা অস্থিরতার শঙ্কা আমরা উড়িয়ে দিতে পারি না। কেউ চাইছেন, এমনকি রাজনৈতিক দলের মধ্যে কেউ কেউ আবার এই ব্যাপারে <clears throat> দ্বিমত প্রকাশ করছেন যে সরকার অনেক বেশি সময়ও থাকা উচিত। প্রত্যেকে তার তার রাজনৈতিক হিসাব আছে। সুতরাং এই হিসাব নিয়ে যদি মাঠের রাজনৈতিক দলগুলো নেমে পড়ে, এটা সরকারের জন্য সামাল দেওয়া কঠিন হবে। সুতরাং সরকারের প্রোঅ্যাক্টিভলি, রিঅ্যাক্টিভলি না, প্রোঅ্যাক্টিভলি এই ব্যাপারটাকে ডিল করা দরকার এবং আরো বেশ খানিকটা স্পেসিফিক তথ্য তাদের খুব বেশি সময় নেওয়া উচিত না দেওয়ার জন্য।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।